মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে এটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব নতুন বছরের দুই হাজার পঁচিশ সালের আড়াইশ দিন হরমোন যুক্ত করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সম্পর্কে। যারা আড়াইশ দিন হরমোন কমপ্লিট করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, ভালো উন্নত মানের এক গ্রেডের মাছের পোনা খুঁজতেছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গ্যারান্টি সহ আমরা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সুলভ মূল্যে বিক্রি করতেছি। অবশ্যই যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করবেন, একটু সতর্কতার সাথে সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ একটি ভুলের কারণে আপনার লক্ষ লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয়। দশ পনেরো জায়গায়, বিশ জায়গায়, সাত আট জায়গায় যাচাই করতে হয় না। আপনি সরাসরি হ্যাচারি ভিজিট করেন, তাহলে আপনি ভালো মাছের পোনার সন্ধান পাবেন। সরাসরি হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করেন, তাহলে আপনি ভালো মাছের ভালো মানের পোনা সংগ্রহ করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। এখানে তেলাপিয়ার মাছের মধ্যে পোনার মধ্যে অনেকেই দশ দিন হরমোন ব্যবহার করে, কেউ চোদ্দো দিন, কেউ ষোলো দিন, কেউ আঠারো দিন, কেউ বিশ দিন, এরকমভাবে হরমোন ব্যবহার করা হয়। আড়াইশ দিন হরমোন অনেকেই ব্যবহার করে না বা অনেকেই ব্যবহার করে। আড়াইশ দিন হরমোন ব্যবহার করার মাছের চেহারা বা কালার দেখলে বোঝা যায় যে এটা আসলে আড়াইশ দিন হরমোন করা মাছের পোনা। আপনি উচিত টাকা দিয়ে মাছের পোনা সংগ্রহ করবেন। কালচার করার সময় যদি আপনি বাচ্চা দিয়ে দেয়, পুরো টাকাই লস। এজন্য সতর্কতা থাকবেন।